সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে তোমাদের সকলকে স্বাগতম আমাদের টেস্ট পেপার সলভিং কোর্সে। তো আজকে আমরা গণিতের টেস্ট পেপার সমাধান করব। তো চলো আজকে আমাদের ক্লাস শুরু করা যাক। এখানে আমাদের 30টা প্রশ্ন আছে। এই 30টা প্রশ্ন আমরা পুরো বই থেকে নেওয়া হয়েছে। আমাদের সকল অধ্যায়ের কম্বিনেশনে এই 30টা প্রশ্ন সমাধান করব। অর্থাৎ বোর্ডে যেভাবে প্রশ্ন এসে থাকে সেই টাইপের প্রশ্ন আমরা সমাধান করব। তো তোমাদের যাদের বই শেষ তারা এই টেস্ট পেপার সমাধান শুরু করে দিতে পারো। তো চলো আজকে আমরা টেস্ট পেপার সমাধানটা দেখি। তা প্রথম প্রশ্ন দেখো কি বলা হচ্ছে, ভূরেখাকে কি বলা হয়? একটু বড় করে নিলাম। তো এক নম্বর প্রশ্ন, ভূরেখাকে কি বলে? ভূরেখাকে বলা হয় হচ্ছে শয়নরেখা। ভূরেখা হচ্ছে যে কোনো একটা রেখা, ভূমির সমান্তরাল একটা রেখা বা ভূমি বরাবর যে রেখা সেটাই হচ্ছে আমাদের ভূরেখা। পরের প্রশ্ন, নিচের তথ্যের ভিত্তিতে 2 ও 3 নং প্রশ্নের উত্তর দাও। দুটি সংখ্যার অনুপাত 5:6 এবং এদের সমষ্টি 44। তো এখানে আমরা একটা সংখ্যা মনে করলাম 5x, আরেকটি সংখ্যা হলো 6x। তো 5x plus 6x এই দুটার যোগফল হচ্ছে 44। তাহলে 11x equal to আমরা পাবো 44, x equal to 44/11। তাহলে এখান থেকে আমরা পাবো 4। তো বলছে বড় সংখ্যাটি কত? বড় সংখ্যাটি ছিল আমাদের 6x, তাহলে x এর মান আমরা পেলাম 4, 24। এটা হবে হচ্ছে আমাদের অ্যান্সার 24। নাম্বার 3, ছোট সংখ্যাটি 12.5 হলে, ছোট সংখ্যাটি যদি 12.5 হলে বড় সংখ্যাটি কত? তাহলে আমাদের এখানে 5x এটা ছিল ছোট সংখ্যা, এটা সমান আমাদের দেওয়া আছে 12.5। তাহলে x equal to আমরা পাচ্ছি হলো 2.5। অর্থাৎ এই যে 5 দিয়ে এটাকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা এখান থেকে পাবো 2.5। তো এখান থেকে বলছে বড় সংখ্যাটি কত? বড় সংখ্যাটি হলো 6x। তো 6 ইন্টু 2.5 যদি আমরা করি তাহলে এখান থেকে পাবো হচ্ছে 15। আশা করি বুঝতে পেরেছো। এখানে আমাদের 6:5 দেওয়া ছিল, 5:6 দেওয়া ছিল, 5:6। তাহলে এটা হচ্ছে ছোট সংখ্যা, এটা হলো বড় সংখ্যা। তো 5x আর 6x আমরা এর আগে ধরে এসেছি। তো এখানে বলছে যে ছোট সংখ্যাটি 12.5, তার মানে 5x সমান আমরা বলতে পারি 12.5। তো সেখান থেকে আমরা এটা সমাধান করলাম। 4 নম্বর, আর গুণ পদ্ধতিকে কি বলা হয়? এটাকে বলা হয় বজ্রগুণ। যেমন x by y equal to 3/4 হলে আমরা এই যে এটার সাথে এটা গুণন, এটার সাথে এটা গুণন, অর্থাৎ 4x equal to 3y এভাবে লিখতে পারি। পরেরটা 5 নম্বর, 4 6 8 10 এই ডট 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 30 পর্যন্ত আছে। ধারাটিতে কয়টি পদ আছে? তো আমরা মনে করলাম এনটি পদ আছে, তাহলে আমরা যদি a plus n minus 1 into d এটা সমান সমান আমরা লিখতে পারবো 30, কারণ সর্বশেষ পদ হলো 30। এটা হচ্ছে এখানে এন থাকে, তো এন এর জায়গায় আছে 30, তো এনতম পদ নির্ণয়ের সূত্র হলো এটা। তাহলে এর মান হচ্ছে 4 প্লাস এন এর মান হচ্ছে আমরা এনটা বের করব n minus 1 into d, d হচ্ছে আমাদের অন্তর, 6 থেকে 4 বাদ দিলে হবে 2, এটা সমান সমান 30। তাহলে n minus 1 এটা সমান হবে হলো 26 বাই 2, তাহলে 13, 13। তো n equal to পাবো হচ্ছে 13 প্লাস 1 14। তো এখানে আমাদের 14-র অপশন নাই, এটা 10-এর জায়গায় হবে 14, এটাই হবে আমাদের অ্যান্সার। সমান্তর ধারার প্রথম পদ 5, সাধারণ অন্তর 3 হলে ধারাটির দ্বিতীয় পদ 8। তো প্রথম পদ দেওয়া আছে 5, সাধারণ অন্তর যেহেতু 3 তাহলে 3 করে বাড়বে, তাহলে পরের পদ হবে 8, তারপরের পদ 11, 14, এইভাবে বাড়বে। অর্থাৎ এই দুটার আমরা যদি বিয়োগফল করি তাহলে এখানে পাবো হচ্ছে 3, তাহলে এখানে সাধারণ অন্তর হবে 3, তাহলে এটা ঠিক আছে। তো ধারাটির 1 নম্বরটা ঠিক আছে, দ্বিতীয় পদ 8, ধারাটির তৃতীয় পদ 12, তৃতীয় পদ হচ্ছে 11, তার মানে এটা ভুল, আর ধারাটি হবে হচ্ছে এটা, এই যে এটা আমরা বের করলাম, তাহলে অ্যান্সার হবে 1 এবং 3, 1 ও 3। খ নম্বর, 2 4 8 16 গুণোত্তর ধারার সাধারণ অনুপাত কত? তো এখানে সাধারণ অনুপাত দেখো, দ্বিতীয় পদ 4 ডিভাইডেড প্রথম পদ 2, এখান থেকে আমরা পাবো 2, সাধারণ অনুপাত হবে 2।
A plus n minus 1 into d হলে সমান্তর ধারার এনতম পদ। তো এখানে ধারাটির প্রথম পদ, তো ধারাটির প্রথম পদ হচ্ছে এ। ধারাটির সাধারণ অন্তর, সাধারণ অন্তরকে প্রকাশ করা হয় ডি দিয়ে, তো ডি গ নম্বরটা। কোনটির মধ্যে প্রতিসমতা নেই? এটা হবে হচ্ছে কলম। প্রতিসমতা হলো আমরা কোনো বস্তুকে যদি সমান দুই ভাগে ভাগ করতে পারি তাহলে ওইটাকে বলা হয় প্রতিসমতা। তো এখানে এর কোনো প্রতিসমতা নেই, কলমের কোনো প্রতিসমতা নেই। নেক্সট হচ্ছে আমাদের 11 নম্বর, কোনটি সুষম চতুর্ভুজ? তো সুষম চতুর্ভুজ হচ্ছে আমাদের বর্গক্ষেত্র। বর্গক্ষেত্রের চারটি বাহুই সমান, তো সবগুলো বাহুই সমান, এটা হচ্ছে আমাদের একটা সুষম চতুর্ভুজ। আর আরগুলা কিন্তু সুষম না, এগুলো কিন্তু সুষম না। সীমাবদ্ধ সমতল ক্ষেত্রের আকৃতি কত রকম হতে পারে? এটা বিভিন্ন রকম হতে পারে। 1 হেক্টর সমান কত বর্গমিটার? এটা হচ্ছে 10,000 বর্গমিটার। 14 নম্বর, ব্যাসার্ধ ও ব্যাস সমান, ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক, ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ। তো এখানে আমরা যদি একটা বৃত্ত আঁকাই, এটা হচ্ছে আমাদের কেন্দ্র। এই কেন্দ্র থেকে এই বৃত্তের উপরে আমরা যদি একটা দাগ টানি তাহলে এটাকে বলা হয় আর, এটা হলো ব্যাসার্ধ। এটার নাম যদি দেই ও এ, ও এটা হচ্ছে ব্যাসার্ধ। আবার এই পাশে যদি নাম দেই ও বি, এটা হচ্ছে ব্যাসার্ধ। ও এ এবং ও বি সমান, ও এ ও বি সমান, কারণ এটা হচ্ছে ব্যাসার্ধ, দুটোই ব্যাসার্ধ। আর এ বি, এ বিটা হচ্ছে ব্যাস। তাহলে এখান থেকে আমরা বলতে পারি ব্যাসার্ধ ব্যাসার্ধ ইকুয়াল টু, অর্থাৎ দুইটা ব্যাসার্ধ ইকুয়াল টু ব্যাস, দুইটা ব্যাসার্ধ ইকুয়াল টু ব্যাস। তো এখন আমরা দেখি ব্যাসার্ধ ও ব্যাস সমান, এই কথাটা ভুল, কারণ ব্যাসার্ধর দুই গুণ সমান ব্যাস, ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক, ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক। এখানে যদি আমরা এই দুই দিয়ে ভাগ করে দেই, এই দুই দিয়ে যদি আমরা ভাগ করে দেই তাহলে কিন্তু এখানে ডিভাইডেড 2 হবে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এটা ঠিক আছে। ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে এই যে ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ আমি আগে যেটা লিখছিলাম, এটা, তাহলে এটা আর এটা ঠিক আছে, তাহলে এটার অ্যান্সার হবে 2 ও 3, গ নম্বরটা। নেক্সট হচ্ছে আমাদের 16 নম্বর, 15 নম্বর। 15 নম্বর বলছে কোনটি অবিন্যস্ত থাকে, এটা হচ্ছে বিচ্ছিন্ন ব্যাপ্তি। √5 কোন ধরনের সংখ্যা? এই যে √5, √7, √15, এই সবগুলো হচ্ছে অমূলদ সংখ্যা, এটা হবে হচ্ছে অমূলদ সংখ্যা। এ বাস্তব সংখ্যা হলে a plus minus a, a minus a এটা সমান হবে 0। এ সমান দেওয়া হচ্ছে 5, 10, 15 একটি সেট, এ সেটকে কোন পদ্ধতিতে প্রকাশ করা হয়েছে? এটা হবে হচ্ছে তালিকা পদ্ধতি। আর একটা আছে হলো গঠন পদ্ধতি, ওখানে কিছু শর্ত দেওয়া থাকে, আমাদের সংখ্যা দেওয়া থাকলে বুঝতে হবে এটা তালিকা পদ্ধতি। এ সেটের কয়টি উপাদান আছে? তাহলে 1, 2, 3, 4, 5, 5টি। এটা ইকুয়াল, এটা হলে এক্স ইকুয়াল টু যদি 1 হয় তাহলে রাশিটির মান কত হবে? তাহলে এক্স এর জায়গায় 1 বসাই, 5, 3, 2, 11 মাইনাস 10, তাহলে এখান থেকে পাচ্ছি 8, 8 প্লাস 2 10, 10 আর 11, 21 মাইনাস 10, তাহলে এখান থেকে হবে 11। এটার অ্যান্সার হবে ক নম্বর। এখানে হবে বীজগণিতের ব্যবহার হয় ধনাত্মক সংখ্যা, শূন্য, ঋণাত্মক সংখ্যা, এখানে সব ক্ষেত্রে ব্যবহার হয়। তাহলে এটার অ্যান্সার হবে হচ্ছে ঘ নম্বর। 4 to the power 3 সূচকীয় রাশিতে ভিত্তি কত? তো এটার ভিত্তি হবে হচ্ছে 4, 4 to the power 3, অর্থাৎ a to the power 3 হলে এ হচ্ছে ভিত্তি আর 3 হচ্ছে পাওয়ার। এটা নিচের কোনটি সঠিক? তাহলে এখানে দেওয়া আছে হচ্ছে 8, fourth root of a, 8 into a to the power 1/4। তো এটা কোথায় আছে? এটা আছে হলো ক নম্বরে। 4x equal to 4 হলে নিচের মূল কোনটি সঠিক? তাহলে 4x equal to 4, x equal to পাবো হচ্ছে 1। তো এটার অ্যান্সার হবে হচ্ছে ক নম্বর। 25, এখানে বলছে y by p, এখানে বলছে y by p plus p equal to y by p plus q। তাহলে এখান থেকে আমরা লিখতে পারছি y by p minus y by p q minus p। তাহলে এখান থেকে আমরা পাবো p, এটা হবে কিউ, তাহলে পি কিউটা লসাগু গেল, তাহলে py minus qy এটা ইকুয়াল টু হবে হচ্ছে কিউ মাইনাস পি। তো এখান থেকে আমরা যদি py minus qy equal to pq q minus q minus y q minus p করি, আবার এখান থেকে যদি আমরা ওয়াইটা কমন নেই তাহলে এখানে হবে পি মাইনাস কিউ, এখান থেকে আমরা পাবো হচ্ছে p q q minus p। তো এখান থেকে আমাদের ওয়াই সমান আমাদের যেটা আসবে পি কিউ, তো পি কিউটা আমাদের অ্যান্সার, এখানকার অ্যান্সার হবে হচ্ছে ক নাম্বার। এখান থেকে এটা হবে হচ্ছে আমাদের, এটা হবে কিউ আর এটা হবে পি, এটা কিউ আর এটা পি। তাহলে এই যে এটা আর এটা কেটে যাবে, তাহলে ওয়াই ইকুয়াল টু আসবে পি কিউ। তো এটার অ্যান্সার ক নাম্বার হবে। জ্যামিতি শব্দের অর্থ কি? এটা হচ্ছে ভূমির পরিমাপ। তলের মাত্রা কয়টি? তলের মাত্রা দুইটি। ট্রাপিজিয়ামের চারটি কোণের সমষ্টি কত? এটা হবে হচ্ছে 360 ডিগ্রি। কেন্দ্র হতে বৃত্তস্থ কোনো বিন্দুর দূরত্ব কি? কেন্দ্র হতে আমাদের বৃত্তের দূরত্ব এটা হলো ব্যাসার্ধ। সাইন ইকুয়াল টু হাফ হলে কোসেক এ সমান কত? আমরা জানি cosec A equal to 1 by sine A। তাহলে এখান থেকে 1 বাই সাইন এ দেওয়া আছে হাফ, তাহলে এই 2টা উপরে চলে যাবে, তাহলে এখানে হবে 2, তাহলে এটার অ্যান্সার হবে হচ্ছে গ নাম্বার 2।